কি বলেন চাচা, তাহলে আমার হেনা কোথায়? প্রেমের সমাজ ভেঙে পায়ের শিকল ছিঁড়ে।
ভাতিজা, পাগড়ি ডানছো ভালো হয়েছে, পাগড়িটা টেনশনে আমি আসিলাম।
আজ থেকে আড়াই বছর আগে আমার চাচা আমাকে কথা দিয়েছে, আমি যদি টাকা ইনকাম করতে পারি তাহলে আমার হাতে আমার হেনাকে তুলে দিবে। তাই আমি চাচার শর্ত মেনে বল্লা রামপুর এলেঙ্গা টাঙ্গাইল থেকে মাটি কেটে পায়ের গাম মাথায় ফেলে আমি পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা ইনকাম করেছি। আমার এই কষ্টের টাকা আমি বিফল যেতে দিব না। হেনা চাচাকে আমার হাতে তুলে দিবে। এটা কি কইলাম আমি? চাচা আমার হাতে হেনাকে তুলে দিবে। আমি তাই নশার সেজে সেজে এসেছি। আমার যে কত আনন্দ লাগছে। হেনা, চাচা, চাচা হেনা কোথায়?
হেনা তো বাড়িতে নেই।
কি বলেন চাচা, তাহলে আমার হেনা কোথায়?
হেনার তো আরো দেড় বছর আগে বিয়ে হয়ে গেছে।
একই চাচা, লুম্বার কথা কয়, বাড়ি ঘর তো সাজানো কেন?
বিয়ে আছে।
চাচা আপনার শর্ত মেনে আমি টাকা নিয়ে এসেছি। বলছেন দেড় বছর আগে বিয়ে হয়ে গেছে, আজকে আবার বাড়ি ঘর সাজানো।
এই বাবু, বললাম না বিয়ে আছে। ভাতিজা, পাগড়ি ডানছো ভালো হয়েছে, পাগড়িটা টেনশনে আমি আসিলাম।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
বাপু টাকাটি দাও, সমস্যা নাই বাপু। আত্মীয় ভাঙ্গে গেছে কি হয়েছে, আত্মীয় আবার নতুন করে গড়াইতেছি।
কি বলেন চাচা, আত্মীয় ঘোরাঘুরি করতাছুন মানে?
আরে বাপু বললাম না বিয়ে আছে।
এই বুড়া খাড়া, তোমার বিয়া করবে কারা?
আরে বাপু তোমার মায়ের।
খালি চুল কয়টা পাইয়ে গেছে বাতাস।
না, আমি কিছুতেই বিশ্বাস করি না। না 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 না, চলবে না, চলবে।
বিয়া তুই বলতে
সব তো শেষই, একটা সিগারেট আমি খেয়ে আসি, দেখি দোকানে কি সিগারেটটা আছে, আমি যাই।
চাচা, এখানে সব সিগারেট দেখা যাচ্ছে, আমার পাইলট সিগারেটটা কোথায় চাচা?
বাতিজা, তুমি পাইলট সিগারেটের কথা ভুলে যাও।
আজরাইল কি চিনে না আমারে গো?
কেন চাচা, আমি পাইলট সিগারেট ভুলে যাব কেন চাচা?
বাতিজা, পাইলট সিগারেটের তো দাম বেড়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না, না না, আমি বিশ্বাস করি না, না না, বিশ্বাস করি না, না না, বিশ্বাস করি না, না না।
বিধি তুমি বলে দাও আমি কিসের ব্যথায় কাঁদবো, মা হারানোর ব্যথা নাকি এক চলে যাওয়ায় এদিকে বিড়ির দাম বেড়ে গেছে খুব।
এই মৌয়ারফো, তুই সিগারেট খাবি না ভালো কথা, তুই আমার সিগারেট ফালালি কেন?
প্রেমের সমাজ ভেঙে পায়ের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আমি পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে যায় চলে যায়। আ শুনছি তোমার জামাই নাকি অনেক ছিল বড়, তোমার জামাই রে বলে দিতে কবে তুমি একটা সিগারেটের দোকান। সিগারেটের অনেক দাম কিনতে পারি না, দিবা সিগারেট আমি খাবো রে, পাখি যায় রেডের অনেক দাম হইছে। আ আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ শালার, আমরা সেক খাই একটু সিগারেট খামু, তাও সিগারেটের দামটা বাড়াই দিছে। আমরা এখন কই যামু, সেক খাইয়া খামু কি? আ আ।